এক তালাক রিয়ামনি, দুই তালাক রিয়ামনি, তিন তালাক রিয়ামনি।
সবাই চুপ করেন।
সবাই ঠিক আছে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটা হচ্ছে হিরো আলম। তো হিরো আলম মানে সবসময় তার ভাইরাল থাকতেই হবে, তিনি একটার পর একটা ইস্যু নিজে নিজেই তৈরি করেন আমার মনে হয়। তো এবার তিনি রিয়ামনিকে তালাক দিলেন সকলের সামনে প্রকাশ্যে এবং দুধ দিয়ে গোসল করলেন যে তার সাথে আজ থেকে পর থেকে আর কোনো সম্পর্ক আমার থাকবে না, এই ধরনের কিছু কথা তিনি বলেছেন। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটা একটু দেখি।
সোহাগ ডাউন। আরে সোহাগ
ভাই বসেন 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 বসেন।
ভাই এই যে
ভাই একটু টান দেন, ভাই একটু টান দেন, ভাই পাইতেছেন, একটু ডাউন দেন, ডাউন দেন ভাই, স্পিডটা ডাউন দেন, ভাই টান দেন।
এটা ভাই আপনি ডাউনে যান না ভাই।
এক তালাক রিয়ামনি, দুই তালাক রিয়ামনি, তিন তালাক রিয়ামনি।
সবাই চুপ করেন।
সবাই ঠিক আছে? রিয়ামনিকে আপনারা সবাই জানেন আমি আজকে কথা দিয়েছিলাম, আজকে আমি রিয়ামনিকে তালাক দিয়ে গোসল করব। তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজটা কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে তাক আপনারা কোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না, কোন রকম দুই নম্বরে হবে না, কেউ বলতে চান না পারে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়ামনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়ামনি, দুই তালাক রিয়ামনি, তিন তালাক রিয়ামনি, তোর মতো মেয়ে আজকে থাকে বাংলার বাকি থাকে, সবাই যান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এইরকম মেয়ে, এই মেয়ের ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাচ্ছি। এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মধ্যে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ে জন্য কি রাখো, সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। তাই আপনাদের বললাম, আমার আজকে আজকে কান্না, আমার আমার মেয়ে, আমার মা, আমার মেয়ের মুখে কোনো সে খাবার তুলে পড়তে দেয়নি এবং আমার মেয়ের কোনো খবর নেয় না। আমি যখন তোকে বিয়ে করছি, তুই আমার বউ মানে আমার সন্তানের মা, কোনদিন সে আমার সন্তানের দায়িত্ব পর্যন্ত পালন করেনি। সে তার মা বোন ভাই তাদেরকে পালে পালে, কিন্তু আমার বাপ মায়ের কাছে কোনদিন পালে না। আমি তার কাছে তিনটা আবার বাচ্চা, আমার মা সকালে একবার রান্না করলে তিনবার খাই, তা তোর মতো বউ নিয়ে আমি কি করবো? আমি ঘরে হেলে দে রাস্তা হেলে দে অফিসে খামাই খাই, অফিসে ঘুমাই, তুই বউ রাতের বেলা তোর ভাই লে দে মদ খাস, একশো বিট লে ইলিশ খাবার দাস, তা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা? আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন। অনেকেই আপনি অনেকবার বলেছেন হিরো আলম বারবার নাটক করে, এইবার যদি আমি নাটক করে থাকি আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধোলাই দিন।
আচ্ছা, রিয়ামনির বিরুদ্ধে আপনি হত্যা মামলা দিবেন নাকি? ম্যাক্সের বিবি দুই।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম যে হিরো আলম তিনি বলছে যে আজকের পর থেকে রিয়ামনির সাথে তার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, সম্পর্ক শেষ হয়ে গেল এখানেই। তিনি এই ধরনের কিছু কথা বলছেন এবং তিনি দুধ দিয়ে গোসল করলেন, লাস্ট পর্যন্ত মানে পাক পবিত্র হলেন। সামনে দেখা যাক সামনে হিরো আলম আবার কোনো নতুন ইস্যু নিয়ে আসে কিনা, হাজির হয় কিনা, আবার যেহেতু সামনে নির্বাচন আসতেছে আবার নির্বাচনে দাঁড়ায় কিনা, আর সেটা একটা দেখার বিষয়। একমাত্র হিরো আলম ভাইরাল ব্যক্তিদের মধ্যে মানে এখন পর্যন্ত টিকে আছে। তিনি নতুন নতুন ইস্যু কীভাবে বানাতে হয় সেটা তিনি জানেন এবং সেই ইস্যুগুলো তৈরি করেই তিনি এখন পর্যন্ত টিকে আছেন। তো দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।